তুমি ফোন করে বলো এখানে দেখা করতে সেখানে দেখা করতে দেখো এই কতদিন দেখা করবো আচ্ছা আর লক্ষ্মী আমি তো তোমার চার মুখটা না ঘুম মানে ঘুমাতে পারি না বোঝো না তুমি এটা তো আমি জানি যে তুমি আমার অনেক ভালোবাসো আচ্ছা এক কাজ করলে হয় না কি চলো আমরা দুজন বিয়ে করে ফেলাই না বিয়ে না বিয়ে তো তোমায় করবো বিয়ে করবো না সেটা আরো একটু পরে মানে নিজের পায়ে দেখো এই পর করতে করতে তুমি ছয় মাস ধরে আমার ঘুরাইতেছো আচ্ছা সেই দিনটা কবে আসবে বলো তো

আসলে আমার মনটাকে বান্ধবীর বাড়ি আছে রাত দশটা বাজে এখন কি বান্ধবীর বাড়ি যাওয়ার সময় তোর কি লেখাপড়া নাই সামনে পরীক্ষা হ্যাঁ আরে নবাব তুমি কেরা আমি মানে তুমি বলো না এই খারাপা ও কি বলবো তুমি কারা তুমি এখানে আমার মেয়ের লগে কি করছস বাবা আসলে ওরা আমি ভালোবাসি রাখ এটা নাটক এটা পুতুল খেলা না ভালোবাসি ভালোবাসি বললেই এলো হ্যাঁ চাচা আপ আমার একটা মানিজ্যত আছে গ্রামে আমার একটা इज्जत আছে তুই কি চাছ যে যে গ্রামে এই বন্ধুদের ভিতরে কথা কইলে আমার इज्जत বাঁচব আমি কি সমাজে মুখ দেখাতে পারুম

আচ্ছা আমিও আপনার মেয়েকে খুব ভালোবাসি বাবা রে মেয়েকে আমি ভালোবাসাই হয় না এটা সমাজ একটা সমাজ আমার ভাই চল যাই বাড়ি লো আমার মেয়ে যদি ভালোবাসতে হয় তোমার গার্জিয়ান আমার বাড়িতে পাঠিয়ে দিবা তারপর আমরা বৈশা সিদ্ধান্ত নেব এখন যাও যাও নি ঠিকা ভাই তুই বাড়ি ঠিক হয়ে বসে আচ্ছা এটা একটা কাজ হলো কি আর করে বাড়িতে গিয়ে মা বাবাকে পাঠিয়ে দিই তারাই একটা না একটা ব্যবস্থা করবে আর এখানে থাকাটাও ঠিক হবে না যাই